ফোন দিলে। হ্যালো হ্যালো ভাই, ভালো আছেন? ওই আপনার টাকাটা আমি বিকাশে পাঠাই দিয়েছি আজকে সকালে। তো পাঠাই দিয়েছেন? আমার তো 5000 টাকা করছিল ভাই।
ও ভাই ভালো?
হ্যাঁ ভাই ভালো, দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই একটু রাখেন, আমার কাছে একজন এসেছে, রাখেন।
আচ্ছা আচ্ছা ভাই, বলছিলাম কি আজকে কয় নম্বর বিচার অনেক দের আকাশে ভালোই মেঘ পড়েছে ভাই।
ওই হবে 10-15।
আরে আল্লাহ, 10-15, তা তো ভাই আমপানেছে বেশি গুড ক ভাই।
ভাই বৃষ্টি পড়তেছে, আমার একটু ছাতাটা দেন ভাই।
হ্যাঁ আচ্ছা থাক ভাই। তা করছিলাম কি আজকে এই ঝড়ের নামটা যেন কি ছিল?
তোর নাম ছিল মনে হয় সাইক্লোন আইলা ছিল।
ও সাইকোনো আইলা, বাবা নাম প্রতিটা দাঁত ভেঙে গেল। তাহলে এই সাইকোনো আইলার ভাই কখন যে আসবে রে? তাই ভাই মেঘ মেঘ তো।
ভাই আপনি একটা কাজ করেন ভাই, আপনি একটু বয়স্ক আছেন ভাই, আপনি ওই ইতি দিকে যান, ওই আপনার বাড়ির দিকে যান, যাই কম্বল মুড়িতে দিয়ে থাকেন।
হ্যাঁ আর আচ্ছা কম্বল মুড়িতে ঘুমাবো, তা তো আমার বাড়ির ভাড়া।
ভাই ভাই কি বাতাস ভাই, আপনি বয়স্ক মানুষ।
হ্যাঁ ভাই এসে। ওরে বাবা, ওরে আল্লাহ কি ঝড় ভাই।
ভাই ভাই ভাই।
Like and follow please.